আমি যদি এখন, আমি তো, উনি তো বলে না, বুঝছেন, ওনারা তো আসলে কি বলবো, ওনারা কি বলতে পারে না, না বলে না ইচ্ছে করে। আমি হলে ওখানে বলতাম কি জানেন, যে আপনি যে দলের যে নেত্রী, যে আপনার যে নেতা, যে সতেরো বছর দেশ থেকে পালাইয়া রয়েছে বিদেশে যাইয়া মুসলেকা দিয়া, হ্যাঁ, যে ভয়ে বাংলাদেশে আসতে পারে নাই, মায়ের সেবা যত্ন করতে পারে নাই, মায়ের কাছে থাকতে পারে নাই, বউকে নিয়ে মেয়েকে নিয়ে রাজার হালে ছিল লন্ডনে, বাংলাদেশে আসে নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দুজনের মুখোশ খুলবো, আরো কিছু কিছু খুব আপনি জানেন, আপনারা হয়তো যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, যারা আমার কথাগুলো নিয়মিত শুনেন, তারা জানেন যে আমি একটু একটু এইভাবেই কথা বলি, কারণ আমি আমি সত্যের পক্ষে কথা বলি। সবচেয়ে বড় কথা এটা। এখন আপনাদের কারো কাছে তো ভালো লাগতে পারে, কারো কাছে ভালো নাও লাগতে পারে, সেটা আপনাদের ব্যাপার। এখন দেখেন, বরিশালে সমাবেশে গেল তারেক রহমান আজকের। তো তারেক রহমানের এখানে যাওয়া, বরিশালের মেয়ে আমি, উনি বরিশালে গেছে এবং ওখানে দুই বাটপার গেছে। তো দুই বাটপারকে নিয়ে আবার মুখ খুলবো, তাদের ব্যাপারে আজকে মুখোশ খুলবো। সেটা কি, একজন হয়েছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, চেনেন একজন, বরিশাল গেছে কিন্তু আজকের, ওনার ওই কি জানি ঘোড়া মার্কা মনে হয় নাকি ঘোড়ার গাড়ি, যাই হোক এই মার্কা নিয়ে গেছে। আর একজন গেছে বিকাশ নূর, সাবেক সে উনি তো ইয়া ছিল, ভিপি ছিল, ভিপি নূর যাকে বলে, হ্যাঁ। তো উনি, এই দুজনকে নিয়ে কথা বলবো, তাদের আমল নামা আজকে খুলবো যতটা সম্ভব ইনশাল্লাহ। তার আগে একটা কথা বলে নেই, এই দুইটা কথা বলার আগে আমি আর কিছু কথা বলে নেই। সেটা হলো যে নাহারিন ইসলাম, নাহার নাহারিন ইসলাম হয়েছে, উনি হয়েছে আহ তিনি হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা। ওনাকে নিয়ে একটা কথা বলবো। ওনার মতন মানুষের মুখ থেকে, একজন শিক্ষিকার মুখ থেকে যদি এরকমের কথা বের হইতে পারে, এখানে হিন্দু মুসলিম কোনো ধর্ম নাই। আমি প্রথমেই আপনাদেরকে বলি, যারা নতুন তাদেরকে বলি, আমি কোনো দলের সাপোর্ট করে কথা বলি না, আমি সত্য কথা বলি। তো দেখেন, তাইলে এখান থেকে কি শিখবে, কি শেখার আছে? আপনি তাদের, আপনারা তার কথা, মুখের কথাগুলো শুনবেন, শোনার পরে আপনারা বলবেন যে কি অপরাধটা করছে। যে জামায়াত ইসলামের আমির উনি শফিকুর রহমান, উনি যে বলছে মা বোনেরা বলে, কথায় কথায় উনি মা বোনেরা বলে, এই মা বোনেরা বলাটা ভুল হয়ে গেছে। এনার কথা হয়েছে মা বোনেরা কথা কেন বলবে? ওনাকে কি আমরা কেউ আব্বা ডাকি না ভাই ডাকি? মা বোন বলতে চাইবে কেন? উনি এটা বলার কে? এই বলার অধিকার ওনাকে দেয়নি। আচ্ছা, এটা বলতে পারবে না, এটা বলা অনেক অনেক খারাপ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আপনার আপনার তার মুখে একটু শুনেন, আমি শোনাবার একটু চেষ্টা করি, যে শুনেন, অল্প করে শোনাচ্ছি আমি, শুনেন।
জামাতের আমিরের মুখে শুনবেন মা বোনেরা। কেন আপনি নারীকে সারাদিন মা এবং বোন বলবেন? মানে আপনি যদি অ্যানথ্রোপোলজিক্যাল অ্যাসপেক্টে দেখেন, মা এবং বোন বলাটা এমন একটা জায়গা যে নারীকে ঘরের ভেতর রেখে ঘরের আঙ্গিকে সেই জায়গায় দেখা। আমি নারী তো চাই না উনাকে, উনি আমাকে মা এবং বোন হিসেবে দেখুক।
আচ্ছা শোনেন, যাই হোক, আমরা তার আব্বু ভাইয়া বলি না। শোনেন, একজন বিশ্ববিদ্যালয় টিচারের মুখের ভাষা শুনেন।
আমরা কি ওনাকে আব্বু এবং ভাইয়া বলি? আমরা তো আব্বু এবং ভাইয়া বলি না। সারাদিন রাত একটি রাজনৈতিক দল নারীকে মা এবং বোন বলে তাকে একটি গ্রিপের মধ্যে আনার চেষ্টা করে। এটি একটি রাজনৈতিক পরিভাষা হতে পারে।
আচ্ছা, অথচ দেখেন আমি বলতেছি ওনার নেতা দেখেন, যাদেরকে নেতা মানে সে কি বলে, ওনাদের নেতা এক মিনিটে ছয়বার বলে মা বোনের কথা।
অথচ আপনার নেতাই দেখেন।
শুনেন,
বোনদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি, মা বোনদের পাশে ইনশাআল্লাহ আল্লাহ রহম করলে বিএনপি যাতে আপনাদের পাশে দাঁড়াতে পারে, আপনাদেরকে যাতে যেই মা বোনদের ফ্রি শিক্ষার ব্যবস্থা দেশনেত্রী দিয়ে গেছিলেন, সেই মা বোনরা শিক্ষা ব্যবস্থা শিক্ষা পেয়েছে, শিক্ষায় আজকে তারা শিক্ষিত হয়েছে, কিন্তু সেই মা বোনকে অর্থনৈতিকভাবে আমরা যাতে সচ্ছলভাবে গড়ে তুলতে চাই, সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মা বোনদের কাছে।
এটা তো কোনো খারাপ কিছু না। দেখেন, শুনছেন তো আপনারা যে ফ্যামিলি কার্ড দিবে উনি মা বোন। আচ্ছা, মা বোনটা বলতে পারে, তারেক রহমান এক মিনিট ছয়বার বলছে মা বোনেরা, এখানে কোনো চুলকানি নাই। চুলকানি কোন জায়গায় জানেন? ওই যে জামায়াতের আমির সাহেব মা বোনেরা বলে, এইটুকু সহ্য করতে পারে না। আর যদি এটাও না বলতো তাইলেও কিন্তু ওনার দোষ, তাহলে নারী বিদ্বেষী উনি একজন। মানে কত বড় মানে অসভ্যর ভিতরে বসবাস আমাদের, চিন্তা করেন। আমি মনে করি এরকমের ভাষা যার, এরকমের যার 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 মনে করেন যার মন মানসিকতা ন্যারো, এরে তো আমি মনে করি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঝাড়ুদারের উপযুক্ত উনি না। আপনারা কি মনে করেন আমাকে একটু জানাবেন যে উনি ঝাড়ু দেওয়ার যোগ্য কিনা ওখানের? কারণ একজন শিক্ষক তার মন মানসিকতা তো নিচে থাকে, এমন তো নয়, মা বোন বলছে, এটা ওনার, এটা উনি টক শোতে, ডাইরেক্ট টক শোতে বলছে, শুনছেন আপনারা, এটা নিয়ে বিতর্ক হচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আমি অন্য বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, ব্যারিস্টার আন্দালিব রহমানের ওনার প্রথমে কথা আছে কি জানেন? উনি বলতেছে, উনি সবচেয়ে আগে কি জানেন, ওনার বড় সমস্যা হচ্ছে উনি এলিট ব্রিড, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই এলিট ব্রিডদেরকে আমরা সবার আগে প্রত্যাখ্যান করবো, এদেরকে আমরা চাই না, এদেরকে পছন্দ করি না। যারা তৃণমূল থেকে যে নেতাকর্মীরা উঠে আসে যারা, তাদেরকে উনি সহ্য করতে পারে না, একদমই সহ্য করতে পারে না। উনি যে সতেরোটা বছর ওনার যে রাজকীয় জীবন, উনি হচ্ছে তেল মারা মানুষ, যে যখন ক্ষমতা যাবে উনি তখন তারে তেল মারবে। ওনার এই রাজকীয় লাইফ, ওনার জীবনে তারপরে কষ্ট দুঃখ উনি ছিল কোনোদিনও, কোনো জেল জুলুম নাই ওনার জীবনে, কোনো হয়রানি নেই ওনার জীবনে কোনো, উনি এমনই একজন তেলবাজ। কথা বলছেন, এই তেলবাজ বরিশালে গেছিল আজকের তেলবাজে। আচ্ছা, তেলবাজ বলতেছে জামায়াত নাকি কখনো কাউকে দুই টাকা দিয়েও সাহায্য করে নাই। এই কথা যদি বলে, কথা বুঝেন আপনারা কতক্ষণ ধৈর্য সহকারে এগুলো শোনা যায়, কতক্ষণ পারবেন আপনারা শুনতে এই কথাগুলো জামাতের সম্পর্কে? তারপরও তারপরে তারা বলছে যে ভোট পাওয়ার জন্য জামাত সবকিছু করতে পারে, সবকিছু করতে পারে জামাত। তারপর তারা বলছে, বলতেছে যে জামাতের আগে বলতে হবে ক্ষমতায় যাওয়ার আগে যে আহ পহেলা বৈশাখ করতে পারবে কিনা, এটা জামাতকে আগে বলতে হবে। আরে আপনার কাছে কি জবাব দেবে উনি? ওনারা কি জবাব দেবে পহেলা বৈশাখ করতে পারবে সেইটা? আর জামাত, জামাত যখন বন্যা যখন হয়েছিল, তখন জামাত যখন গলা সমান বুক পানি ভাঙিয়া তারপর গেছিল খাবার নিয়ে গরিব দুঃখের কাছে, তখন আপনি কোথায় ছিলেন? আপনি গেছিলেন নাকি চাই? ওরে বাবা, তো প্লেন থেকেই নামতে পারবেন না, আপনি তো সেই আন্দবির আপনি। সেখানে তারা গেছিল। করাল বসে যখন আগুন লাগছিল সবার আগে জামাত যাই পুচ্ছিল। হ্যাঁ, আপনি যান নাই, আপনি তো ঘুম থেকে উঠতে পারেন না তখন, বুঝেন না এলিট ব্রিড, আপনি ঘুম থেকে উঠতে পারেন নাই। আচ্ছা, সেইটা যা সেই সেই কথাটা আপনি তাদেরকে বলছেন। আপনি কি জানেন জামাতের, জামাত সম্পর্কে কি জানেন আপনি? কি জানেন কি আপনি জামাত সম্পর্কে? আচ্ছা, আপনারা দেখবেন এই যে কয়দিন আগেই একটা রুমিন ফারহানার একটা কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে। উনি কিন্তু একটা মহিলা, একজন মহিলা নেত্রী, একদম উনি একদম এই তৃণমূলের। তো জামাত কর্মী, জামাতের নেত্রী, হ্যাঁ, জামাতের কর্মী আর কি। তো উনা উনার উনার ছেলেকে জেলে নিয়ে গেছে, তো ওনাকে বলে আপনি কেমন আছেন? তো উনি বলছে যে আমি এখন আলহামদুলিল্লাহ আরো ভালো আছি আগের চেয়ে। বলছে কেন? বলছে ছেলেটা নাই এই এটাই, কিন্তু এর বেশি কোনো কিছু আপনি দেখবেন রমিন পাড়া না, এটা কিন্তু বলছে। কারণ এটা ওনার কথা বললাম, আমি আমার কথা বলি, শোন আমি যেটা জানি সেটা বলি, আমি যেটা হান্ড্রেড পার্সেন্ট সেটাই বলতেছি। ধরেন আপনি জামায়াতের কোনো নেতা বা কর্মী বা কোনো কিছু যাই হোক আপনাকে জেলে নিছে, যদি এই কথা মিথ্যে প্রমাণিত হইতে পারে আপনারা কমেন্টস এসে বলে যাবেন। কারণ আমার এই ভিডিও কিন্তু জামাতের নেতারা দেখে, জামাতের কর্মীরাও দেখে, জামাত যারা করে তারা দেখে, শিবির করে তারাও দেখে, সবাই দেখে। আমি মিথ্যা বলছি কিনা আপনারা বলবেন কমেন্টসে এসে এই কথাটা। ধরেন তাদেরকে জেলে নিল, তা জেলখানায় কিন্তু নগদ টাকা দেওয়া যায় না, ওখানে একটা কার্ড দেয়, টাকা দেয়, ওখানে ওইভাবে করেই তারা ওই যে ক্যান্টিন থেকে ওখান থেকে সুযোগ সুবিধা যার যেটা লাগে সেখানে ওখানে টাকা দিলে ওই বাইরে যেরকম থাকে তার চেয়ে ভিআইপি অবস্থা কিন্তু জেলখানায় থাকা যায়, জেলের এই অবস্থা। হ্যাঁ, তো ওইখানে যে ওই কার্ডটা থাকে ওইখানে আপনি দেখবেন প্রতিটা জামাতের যারা ওখানে ঢোকে, একটা কথাই বলি, ঢোকে সামান্য কর্মী হইয়া নেতা হইয়া বাইরে জামাত থেকে, জামাতের সংখ্যা এই জন্য বাড়ে। কারণ কি জানেন? তার আদর্শ দেখা, ভালোবাসা দেখা, রেসপেক্ট দেখা তারা ওখান থেকে বাইরে আরো কঠিনভাবে জামাত করে। আপনারা প্রত্যেকটা জামাতের নেতাকর্মীরা জিজ্ঞেস করেন এই কথাটা, এবং আমার এই ভিডিও তারা শুনতেছে, তারা বলবে মিথ্যা বলছে কিনা। তখন ওখানে টাকা দেয়, তাকে প্রচুর টাকা দেয় যেন সে কোনো কষ্ট না থাকে, খাওয়া দাওয়া কোনো কিছু কষ্ট না হয়। এবং তার যে বাইরে ফ্যামিলি থাকে, তার ফ্যামিলির সমস্ত খরচ বহন করে এই জামাত, জামাত বহন করে, যাতে তাদের হাত পাততে না হয়, কষ্ট দুঃখে না হয়। আপনি তো শুনছেন মাসুদ মাসুদ ভাই যখন জেলখানায় ছিল, জেলখানা থেকে বের হওয়ার পর ওনার স্ত্রীকে যখন উনি বলছে যে যে তোমরা তো অনেক কষ্ট করছো এতটা বছর, উনি বলছে আপনি ছিলেন শুধু আপনার কষ্ট ভোগ করছি, আপনি তখন একা ছিলেন না, পুরা বাংলাদেশ ছিল আমার সাথে, আমরা অনেক ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। এই তার ওয়াইফের কথা এগুলো। এইভাবেই জামাত, এর নাম জামাত, এর নাম ওইটা না, দেখেন নাই সাদ্দামের স্ত্রী যে মারা গেল আত্মহত্যা করে, এটা তো আর সেই দল না, সেই দল না, এরা এরা হচ্ছে ওই দল। একজন নেতাকর্মীর স্ত্রী দেখবেন না আপনি যে রাস্তায় হাত পাততে কারো কাছে, দেখান প্রমাণ দেখান কোন জামাতের নেতাকর্মী আছে কিনা এরকম, যারা জামাত এমনি নর্মালি করে। হ্যাঁ, জামাতের জামাত জাত সবাই করতে পারে না, জামাতের রুকন সবাই নিতে পারে না তো। এটা কি বললেন আপনি কথাবার্তাগুলো? কোথায় দেখছেন আপনি জামাতের নেতাকর্মী এরকম আপনার মধ্যে ভিক্ষার মতো হাত ঝুলে হাত পাতে? নাই তো, কোথাও নাই, দেখবেন না এরকমের গেল। আচ্ছা, আপনি সামান্য যে মাহফুজ আলমকে নিয়ে, যে আসিফ মাহমুদকে নিয়ে বলছেন যে হাঁস খাওয়ানো শুনছেন, হাঁসের মাংস খাওয়ানি, মানে উনি নিচ থেকে উঠে আসুক এরকম কাউকে উনি সহ্য করতে পারে না। উনার কথাই হয়েছে এইটা, উনি হচ্ছে এলিট ব্রিড, উনি কোনোদিন এই গরিব টরিব এই তৃণমূল থেকে উঠে আসলে এগুলো উনি সহ্য করতে পারে না, এটা দেখলে চুলকানি উঠে যায়। উনি এসে জয় জৈন্যায় বাদাম দেয়, একটা কথা আছে না, মানে জৈন্যায় বাদাম দেওয়া, উনি হচ্ছে সেই মানুষ। উনি যখন যাকে মনে করেন দরকার তখন তাকে ব্যবহার করে ফেলায়। এখন দরকার তারেক রহমানের, উনি বিএনপি থেকে বেরিয়ে গেছিল না, এখন আবার বিএনপিতে ঢুকছে। এখন দরকার আবার তারেক রহমান, তারেক রহমানের তেল মারা শুরু করছে। এখন আবার হেরে স্টেজে যাইয়া ওনার ওই ঘোড়ার গাড়ি না গরুর গাড়ি দেখান শুরু করছে। দেখেন আপনারা আজকের, হ্যাঁ, তা উনি যে তেলবাজ, এই তেলবাজটা কি বলবো আর, বরিশালবাসীরা বয়কট করবেন এই তেলবাজের। আচ্ছা, এখন আমি কথা বলবো নূরকে নিয়ে। আচ্ছা, এই সুবিধাবাদীও তো বরিশাল গেছে, যে ট্রাক হাতে নিয়ে দেখছেন আজকের দাঁড়াইছে, হুম, সুবিধাবাদী মুখোশধারী একজন মানুষ।
যার নিজের নামে কলঙ্ক, যার নিজের ছোট্ট একটা দলের টাকা যে মনে করেন সহ্য করতে পারে না, আত্মসাৎ করে টাকা খাইছে, সেই দল আবার দেশ রক্ষা করবে কিভাবে? সে আবার কিভাবে দেশের মানুষের খাওয়াইবে? হ্যাঁ, বরিশালবাসীর আপনারা চোখ মুখ খুলে রে দেখিয়ে নিরে এই বাটপাড়ের, এই বাটপাড়ে নিয়ে কি কথা বলবো? যে মনে করেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সাথে, যে মোসাদের সাথে, যার মোসাদের এজেন্টের সাথে, যার যে মেহেন্দি সাফাদির সাথে যার বৈঠকের কথা যারা সবাই তো জানে এটা, এ না পারে কি, এ নিজের স্বার্থের জন্য এ সবকিছু করতে পারে। এ বিকাশ থেকে শুরু করে মনে করেন সবকিছু করতে পারে। যে মনে করেন যখন যাকে সুযোগ হয় তাকে মা ডাকে, শেখ হাসিনা দেখছেন পা ধরে সালাম করছে, দেখছেন না মা ডাকছে, মায়ের চেহারা তার কাছে নাকি ফুটে উঠছে, দেখছেন তো, সবকিছু করতে পারে। এখন আবার দেখছে যে মনে করেন এই বিএনপি আসছে বা তারেক রহমানের সাথে হাত বান্ধা নিজের দলটারে বিসর্জন দিয়ে একদম শেষ জলাঞ্জলি দিয়ে বাস বাইরেই গেছে, যাই এখন মন্ত্রী পাওয়ার জন্য মনে করেন বাস দাঁড়াই গেছে, দিবে আনে ভোট ওখানে মানুষে বসে রয়েছে তো ওখানে ভোট দেওয়ার জন্য আপনারে গেল সেটা। উনি মনে করেন সে জামাতের পিছনে লাগছে, সে তার কথাবার্তাগুলো শুনবেন, আমি শুনাইবো অনেক, দাঁড়ান আপনারা ভিডিও শেষে দিয়ে দেখবেন। সে বলতে আছে ওখানে যে আওয়ামী লীগ তো চলে গেছে, তার যেখানে এখন সে ভোট কাটতেছে আওয়ামী লীগের সবাই উনি দায়িত্ব নিয়ে নিয়েছে, উনি সবাই দেখে শুনে রাখবে। আমি ভিডিওটা দেবো না, আপনারা দেখবেন না, এই ভিডিও আছে, আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন, এগুলো ভরা একদম। উনি তো শিবিরের যে ছাত্ররা যখন জয় হয়েছে তখন তো উনি পাগল হয়ে গেছে। যে লোক বলতে পারে যে আমি লজ্জিত, আপনারা দেখেন শিবির কিন্তু করা কিন্তু সহজ কথা না, এটা যারা শিবির আছেন তারা জানেন, যারা জানেন না তাদেরকে একটু বলি, এখানে কিন্তু এদেরকে নেওয়া হয় সেই সিক্স সেভেন থেকে নেওয়া হয়, এই ছেলেদেরকে নেওয়া হয়, হ্যাঁ ওই সময় থেকে তাদেরকে গঠন করা হয় এবং শক্তিশালী একটা সংগঠন, এবং সবচেয়ে বড় এরা খুব মেধাবী থাকে, এরকম দেখে দেখে এদেরকে নেয়, এদেরকে এই দেখ এই গুণই নেয়, সবচেয়ে শিক্ষিত টুকটুকাই তারা নিয়ে নেবে, হ্যাঁ মেধাবী, শান্ত, ভদ্র, মানে তাদেরকে তৈরি করে, যখন থেকে একটা বাচ্চা তৈরি করে তখনই তারা নিয়ে নেয় তাদের সংগঠনে। তাই মনে করেন তারা জয় হইবে না, তাদের তো সব দিক থেকে জয় হয়েছে। এইটার জন্য তো শুনছেন উনি লজ্জিত, উনি তো নিজেই টকশোতে বলছে যে আমি লজ্জা বোধ করি শিবির জয় হলো কিভাবে, এত ঘেন্না শিবিরের প্রতি, এত এতই কিছু রয়ে গেছে। আচ্ছা এখন কথা বলবো খুবই দরকারি কথা, ভিডিও স্কিপ করবেন না, শোনেন। আপনারা জানেন আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই জরুরি জরুরি কথাগুলো বলি। আচ্ছা এখন বলবো ফেস the পিপলের টকশোতে গতকালকে দেখছেন যে জামাতের নেত্রীরা গেছিল, সেখানে মিতু, এখানে বিএনপির নেত্রী দুজন নেত্রী ছিল, মহিলা নেত্রী ছিল তৃণমূলের সম্ভবতই। তাদের পোশাক আশাক দেখে বুঝতে পারবেন কে কোন দলকার, কারণ মানে পোশাকের কিন্তু মানুষের ব্যক্তিত্ব পরিচয় হয়, হ্যাঁ তার তো সেখানে দেখতে পারবেন আপনারা, ফেস the people ঢুকলে দেখতে পারবেন এগুলো, এই এটা আছে। সেখানে মিতু নামে একজন, উনি উনি আমি অন্যজনের কথা নাই বললাম, সেটা বলছে তো আপনি শুনেন, এত কথা বললে সব ভিডিও লং করবো না। উনি হয়েছে বিএনপি তৃণমূল মহিলা কমিটির সভাপতি মনে হয়, এরকমই। যাই হোক আমি তো আর এই সম্পর্কে তো জানি না, নাম মানে মিতু, মানে মিতুটা শুধু মনে আছে আমার, কালো করে ভদ্র মহিলা। আচ্ছা ওনার কথা শুনবেন, আচ্ছা কালো করে বলা, সরি, এরকম একটা কথা বলা আমার ঠিক হয়নি, উনি ওই হেজাব পরাও ওরকম একটু ওই মানে পরিচিত জায়গায় আমি বললাম। তো ওই উনি বলল যে প্রশ্ন করলো যা যে জান্না ইয়েসের জামায়াতের নেত্রীদের কাছে যে আপনাদের যে নেতা, আপনাদের যে আমির, জামায়াতের আমির, উনি যখন মা ইয়া তার আইডি হ্যাক করা থেকে ই করতে পারে নাই, যে সুরক্ষা দিতে পারে নাই, সে কিভাবে বাংলাদেশকে সুরক্ষা দিবে? কি জ্ঞানী, চিন্তা করতে পারেন, কি জ্ঞানী জ্ঞানী নেত্রী এদেরকে নিছে, যেখানে আমেরিকার মতো ডোনাল্ড ট্রাম্পের মতন মনে করেন মানুষের আইডি হ্যাক হয়ে যায়, চিন্তা করতে পারেন এটা কিভাবে সে দিবে? তাহলে আমি যদি এখন, আমি তো, উনি তো বলে না, বুঝছেন, ওনারা তো আসলে কি বলবো, ওনারা কি বলতে পারে না, না বলে না ইচ্ছে করে। আমি হলে ওখানে বলতাম কি জানেন, যে আপনি যে দলের যে নেত্রী, যে আপনার যে নেতা, যে সতেরো বছর দেশ থেকে পালাইয়া রয়েছে বিদেশে যাইয়া মুসলেকা দিয়া, হ্যাঁ, যে ভয়ে বাংলাদেশে আসতে পারে নাই, মায়ের সেবা যত্ন করতে পারে নাই, মায়ের কাছে থাকতে পারে নাই, বউকে নিয়ে মেয়েকে নিয়ে রাজার হালে ছিল লন্ডনে, বাংলাদেশে আসে নাই, এবং মৃত্যু হয়ে, অনেকে তো বলছে মৃত্যু অনেক আগে হয়ে গেছে, যখন আমি বলতে চাই না, তো যাই হোক, আসলেও তো মায়ের কথা তো আর শুনতে পারে না, মায়ের চোখটা খোলাও দেখতে পারে নাই, ঠিক আছে, উনি এইভাবে দেখছে, মায়ের একটা কথা উনি শুনতে পারে নাই। এবং ওনাকে যখন সেই সময় আসতে বলছে তখন উনি বলছে যে আমি কিভাবে আসবো, আমার একার কথায় আমি আসতে পারি না। সেই নেতার দলের কর্মী হয়েছেন আপনি, কোন লজ্জায় কোন শরমে এই কথাটা আপনি বলছেন? হ্যাঁ, লজ্জা করে না? তাহলে সে কিভাবে দেশের এই আঠারো কোটি জনগণের উনি কিভাবে নেতৃত্ব দিবে, উনি কিভাবে বাঁচাইবে? কারণ ওনা তো জিজ্ঞেস করতে হবে তাইলে আবার যে ওনাকে কি বাঁচাবো, ওনাকে এটা করবো, কারণ ওনার তো একটা দল আছে, ওনার একটা গুপ্ত দল আছে, যে গুপ্ত দল ওনাকে চালায়। আমি কি মিথ্যা বলছি রেখে ওনার কথার জবাব কিন্তু এটা আমি দিছি। সে কিভাবে যদি একটা আইডি নিয়ে একটা প্রশ্ন করতে, আইডি হ্যাক করতে পারবে কিভাবে, এটা হচ্ছে প্রশ্ন ওনার। আপনারা সরাসরি শুনবেন, ডক্টর শুনলে আপনি দেখবেন আমি মিথ্যা বলছি কিনা। এটা ওনার নীতি, কিন্তু নেত্রী যে ওই যে জামায়াতের নেত্রী যে উত্তর দেবে, উত্তর দেওয়ার সুযোগ কিন্তু দেয় না ওখানে, সে কথাগুলো বলার উত্তর দেওয়ার সুযোগ তাকে দেওয়া হয়নি, তাকে এই কথাটা সে বলে দিয়েছে যে কিভাবে পারছে সে। তাহলে আমার কথা হচ্ছে যে নেতা, এই যে ধরেন সতেরো আসনই তো এই যে ইয়া দাঁড়াইছেন আহ তারেক রহমান, হ্যাঁ ঢাকা, তা ওখানে যে মনে করেন এখন এই যে এস এম খালিদু খালিদুজ্জামানই তো মনে হয়, হ্যাঁ, তা উনি যে ওখানে চুষা বেড়াইতেছে রাস্তাঘাটে ঘুরিয়া ঘুরিয়া, উনি নালা খালা সব জায়গায় ঘুরতে আছে উনি। আপনার যে নেতা তো গ্লাস দিয়েও ঢুকতে পারে না ওখানে, তা কোন নেতারে মানুষে ভোট দেবে? যেই নেতা মানুষের সামনে যাইতে পারে না, যেই নেতা মানুষের ঢুকতে পারে না, মানুষের দুঃখকে শুনতে পারবে না, মানুষের কাছে যাইতে পারবে না, দশ হাজার যাইতে পারবে না, তাকে ভোট দেবে কিভাবে মানুষে? সেটা প্রশ্ন বিষয় না এগুলো। সে কিভাবে রক্ষা করবে দেশ? যেই নেতা বাসের মধ্যে গ্লাস কেটে, যেই নেতার পিছনে হাজার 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 চারটা পাঁচটা তার প্রোটোকল দিতে তাকে যাইতেই পারবে না তার কাছে, তারে ভোট দিবে মানুষে কিভাবে? কিভাবে সে দেশ কি করবে বলেন? এবং যার নামে মনে করেন, আমরা তো আর বলবো না এগুলো, এগুলো তো জানেন সবগুলো পত্রিকায় বলে মানুষে বলে যে এগুলো। আমি একবার জিজ্ঞেস করছি বরিশালে যে আমাদের এলাকায় দেখি অনেকগুলো খাম্বা, একদম তিন সত্যি করে বলি, আমি এসব জানি না, হ্যাঁ এত খাম্বা, আমি থাকি বিদেশে, এত খাম্বা কিন্তু তার নাই, একটাও তার নাই, তিন সত্যি। তখন আমি জিজ্ঞেস করতে এলাকার মানুষে বলে এই নামে যে খাম্বা তারেক, এই খাম্বা দিয়েছে কোনো তার দেয় নাই কোনো, কারণ এটা জানি না, আল্লাহ মাফ করুক, এরকম মানে যেটা সত্য কথা সেটাই বললাম। তো যেখানে এরকম একটা কথা আপনাদের নেত্রীরা কোন লজ্জায় আবার বলে টকশুতে যাইয়া যে সামান্য আইডি, আচ্ছা এই আইডি নিয়ে এত কথা বলে, যখন ধরেন যেখানে ইয়া হয়েছে এই যে মহিলারে মহিলারে একটু যে জড়াইয়া ধরলো, ধরেন তারা মা বাবা ডাকে, এই এই লোকটার দোষ, এ মা বাবা ডাকতে পারবে না তাতে দোষ, মা ডাকতে পারবে না, বোন ডাকতে পারবে না, আমরা এটা শুনতে চাই না, ওই শুনছেন বলে। আচ্ছা, তারপর ধরেন এই যে মহিলারে উনি উনারে মহিলা ধরছে দেখে উনি উনি ধরছে, কান দিয়ে দিচ্ছে, ওনার সান্ত্বনা দিচ্ছে, এটা ওনার দোষ হয়ে গেছে, এটা ওনার উনি ওনার এটা এটা মানে কি বলবো আর, উনি খুব গুণাগার হয়ে গেছে। যদি উনি ধরেন না ধরতো, যদি ধাক্কা মেরে ফালাই দিত বা সরাই দিত, তাহলে বলতো কি জানেন, তাহলে কি বলতো আপনারা এই কমেন্টসে বলবেন। এক নাম্বারে মহিলাদের সে সহ্য করতে পারে না, মহিলাদেরকে নিয়ে এই কথা বলে, মহিলাদের সহ্য করতে পারে না। তাহলে এই যে মনে করেন তারে নিয়ে পড়ে আছেন, এই যে মনে করেন শাহবাগী, এই ঝুমা, মমতাজ আছেন না, এরা কোথায় এখন? আপনারা কোথায় আছেন দেখি না তো। যখন এরকমের কথাবার্তাগুলো বলে আপনারা এখন কোথায় থাকেন, কই পালাইয়া গেলেন, বের হন না কেন গর্ত থেকে আপনারা? হ্যাঁ, আচ্ছা আপনারা তো শুনছেন তারেক রহমান বলছে যে হা ভোট দেওয়ার জন্য, বলছে না? শুনছেন তো? এদের মুখ আর জবান দেখবেন আসলে কি চায়। সমস্ত এলাকার, আমার এলাকায় যে হাজার হাজার এই যে যাচ্ছে ভোট চাইতে যায়, কত ভিডিও আপনাদেরকে দেখাবো, কত কিছু দেখাইতে পারবো। সবাই বলে না ভোট দেওয়ার জন্য, সবাইকে বলে। তারা আবার এটাও বলে যে কেন নেতাই দিহি বলছে, বলছে না বাদ দেন, ওটা উনি বলছে এমনি বলছে, এটা এটা বলতে হয়। হ্যাঁ, আসলে নার উপরটা ভোট দিয়ে দেবেন। শুনেন কিছুটা শুনেন আপনারা,
ভোট দিবেন। আর হানা একটা ভোট আছে, এই ভোটটা
দেখছেন,
সকালবেলা ভোট দিয়ে এসে পারেন, আপনি নেতৃত্ব যান, লোকজন নিয়ে যেতে পারেন, ঠিক আছে?
শুনেন
দিবেন না ভোট।
আরেকটা না ভোট দিবেন,
দুইটা ভোটার কি এজেন্টারে কইবেন বলে আমি না ভোট দেবো।
ওটা ওখানে বুঝে দেবো, কেন্দ্র যে থাকবে তাকে বুঝে দিব।
শুনছেন আপনারা, শুনছেন? কয়টা শোনামু, কয়টা শোনামু আপুরা ভাইয়ারা, কয়টা শোনামু বলেন, কয়টা শোনামু? এলাকার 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 এগুলো কয়টা শোনামু বলেন, কয়টা শুনতে চান? এই দেখেন না এখন মেয়েকে দিয়ে কথা বলায়, বউকে দিয়ে কথা বলায়, ভাইয়ের বউ দেখছেন তো, কোকো কোকোর বউকে দিয়ে দেখছেন না এখন কিভাবে সে ইলেকশনে নামাইছে রাস্তার ভিতরে, সেও এখন নাচ ধানের শীষ জোরে জোরে চিল্লাই বলে ধানের শীষ বলতেছে, শুনতেছেন তো এগুলা? এটা হলো রাজনীতির খেলা। হ্যাঁ, পুরো জন আপনারা আপনাদের কথা একটু বলেন, আর একজনের নিয়ে পড়ে থাকিয়েন না। সাপোর্ট করবেন দল করি, যে আমরা যেমন কোনো দল করি না, আমরা কথা বলি সবার পক্ষ নিয়ে কথা বলি, কোনো দলের ধার ধারি না আমরা, কোনো দলের ধার ধারার সময় কোথায় আমাদের বলেন? হ্যাঁ, কিছু কিছু কমেন্টসে বলে অনেকগুলো আইসা মূর্খ কতগুলো তো আছে আইসা বলে যে এ দালাল আইসে, কয় টাকা নিছেন জামাতের কাছ থেকে? আমার সম্পর্কে আগে জানতে হবে আমি কে, আমি কোথায় থাকি, আমি কি করি, আমার জামাতে টাকা খাওয়া লাগে না জামাতে টাকা দেওয়া লাগে সেটা দেখতে হবে। কারণ জামাত যারা করে, যাদের ইনকাম থাকে, এই মূর্খগুলো আগে শোন, যারা যাদের ইনকাম থাকে, ধরো এক্সাম্পল আমার মতো যারা এরকম ইউরোপে থাকে, ভালো টাকা পয়সার মালিক, যাদের বাড়ি গাড়ি আছে, এদের টাকা দেয়, এদের টাকা দেওয়া লাগে টোয়েন্টি পার্সেন্ট। মূর্খগুলো আগে শোন, টাকা দিতে হয় এদের, এরা টাকা নিতে পারে না। এটা হলো দল, এর নামই দল, এর নাম তোদের মতো চাড়া না, চাড়া যে পাও চাটবে, দেয় পাও চাটে যেটা খাইবে, কথা বুঝছোস? আর একজন জামাতের নেত্রী, ধর জামাতে দল করছে, নেতা ইয়া ছিল, তার নেত্রী যদি ধর কোনো বিপদে পড়ে, তারা ঝাঁপাইয়ে যেরকম পড়ে বাঘের সিংহের মতন, এরকম তোদের দলের মধ্যে পড়ে না। তোদের তো নিজের নিজে মারিয়ে ফেলা ঘুষি মেরা দেখা দিই জামাতের মধ্যে ক্যারে কি মারিয়ে ফেলাইছে নিজের নিজে, দেখা একটা এরকমের। একজন মহিলা নেত্রীর যদি গায়ে হাত তোলে কেয়ামত করে ফেলায় সেখানে জামাতের লোক, দেখোস না এটা? কমেন্টস আছে দুই একটা প্রশ্ন এসে লেখো, দেখো না ঘিরিয়ে সেখানেও ধরে, এখান থেকে শিক্ষা নিয়ে ফেলাবি স্টুপিড গুলা। তো এই হলো এদের মুখোশ, খুলে দিলাম। সাবধান থাকবেন, হলুদ মিডিয়া থেকে সাবধান থাকবেন আপনারা ভাইয়ারা আপুরা, খুবই সাবধান থাকবেন। এদেরকে যদি সাবস্ক্রাইব করে থাকেন একদম বের হয়ে যাবেন এদের পেজ থেকে। ভালো থাকেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।